নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। তো আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি মঙ্গল যোগের জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কোন দিক থেকে আপনাদের জীবনে মেন সমস্যাটা আসছে, কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত এই যোগটি থাকবে এবং তার জন্য কি কি প্রিকশন বা সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু অলরেডি সেকেন্ড হাউসে শনিদেব অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির থার্ড স্টেজ চলছে, অর্থাৎ এখানে মকর রাশি সাড়ে সাতি শেষ হয়ে গেছে, কিন্তু কুম্ভ রাশি সাড়ে সাতি লাস্ট স্টেজ চলছে, এটা থার্ড স্টেজ চলছে। তো সেক্ষেত্রে আপনাদের অর্থকেন্দ্রিক একটা চাপ তো রয়েছে, কিন্তু যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে অর্থ ইনকামের দিক থেকে অনেক দিক থেকে একটা গঠনমূলক কিছু পরিকল্পনা রূপায়ণের দিক থেকে বা নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে সার্বিক দিক থেকে কিন্তু হেল্প করছে। সেকেন্ড হাউসে শনির অবস্থান অর্থ এবং কর্মের দিক থেকে সার্বিক কুম্ভ লগ্নের গঠনমূলক পরিবর্তনের দিক থেকে ভালো হলেও একটা বিশেষ যোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে শনি কিন্তু তেরোই জুলাই থেকে বক্রি হয়ে যাচ্ছে। বক্রি মানে যখনই কোনো শুভ গ্রহ বক্রি হয় তার মধ্যে অত্যন্ত স্ট্রং ব্যাপার কিন্তু আনস্টেবল ব্যাপার ক্রিয়েট করে। তাই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি বক্রি হওয়া সেকেন্ড হাউসে থাকা মানে আপনাদের অবশ্যই কিছু না কিছু ভাবে মন মানসিকতার উন্নতি করবে, অর্থকেন্দ্রিক দিক থেকে কিছু একটা অস্থিরতা ক্রিয়েট করতে পারে। তবে এখানে বক্রি থাকা মানে যে গ্রহই বক্রি থাকুক না কেন, সে যদি নৈসর্গিক অশুভ গ্রহ হয় অত্যন্ত আনস্টেবিলিটি বেড়ে যায়। সেই সঙ্গে সঙ্গে মঙ্গল আঠাশে জুলাই সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে, কন্যা রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। সিংহ রাশির ঘর থেকে যখনই কন্যা রাশির ঘরে প্রবেশ করবে তখনই কিন্তু দীর্ঘদিন যে কালসর্পযোগ যেটা উনত্রিশে মার্চ থেকে চলছিল সেই জায়গাটার খণ্ডন হবে, সেই দিক থেকে অত্যন্ত আনস্টেবিলিটি জায়গাটা চলে যাবে। কিন্তু মঙ্গল এক্ষেত্রে অষ্টম ভাবে যখনই চলে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু সেকেন্ড হাউসে বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হবে। অর্থাৎ বক্রী শনি এবং মঙ্গল এই যোগটা, বক্রী শনি মঙ্গলকে দেখছে, বক্রী শনি বসে আছে যে সেকেন্ড হাউসে, অষ্টম ভাবে মঙ্গল যখন কন্যা রাশিতে পাশ করবে তখন বক্রী শনির সঙ্গে একটা মঙ্গলের এই যোগ শনি মঙ্গল যোগের সূচনা করবে। শনি মঙ্গল যোগ মানেই রাগ, জেদ, অ্যাগ্রেশন, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, একটা যে কোনো রকমের কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে জড়িয়ে পড়ার প্রবণতা ক্রিয়েট করে। এবং অষ্টম ভাব যেহেতু আমাদের মৃত্যুর ভাবের সঙ্গে সম্পর্কিত, তাই সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। যে কোনো রকমের বিতর্ক, আইনি ঝামেলা এবং সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন থেকে সাবধান হতে হবে। এবং মঙ্গল হচ্ছে আমাদের ঊর্জা শক্তি এবং রক্ত বা লোহিত রক্ত কণিকা বা আমাদের জীবনে সার্বিক যে শারীরিক কসরত করার ক্ষমতাকে প্রদান করে। এখানে মঙ্গল যখনই বক্রী শনি দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হবে, সেক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে মঙ্গল অত্যন্তভাবে অষ্টমভাবে থাকার জন্য পীড়িত হয়ে যাবে। তো এই পীড়িত মঙ্গল শনি মঙ্গল যোগ এক্ষেত্রে কিন্তু একটা অত্যন্ত লেভেলের আনস্টেবিলিটি তৈরি করবে। তাই অষ্টমভাবে যখনই কোনো গ্রহ চলে আসে সে কিন্তু অত্যন্ত নেগেটিভ ফল দেয়। তাই মঙ্গল যদিও কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে খুব একটা শুভ নয়, কিন্তু এক্ষেত্রে অষ্টমভাবে থাকা মানে একটা সবসময় রক্তপাত, অ্যাক্সিডেন্ট, মাথা গরম বা সম্পত্তি সংক্রান্ত হাজারো সমস্যার মধ্যে ফেলে দেওয়া, শরীর টরীর খারাপ যাওয়া এবং সেই সঙ্গে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থকেন্দ্রিক বা কর্ম দিক থেকে বিভিন্ন একটা ডিস্টারবেন্সের মধ্যে নিয়ে আসে। তো কেননা কর্ম এবং অর্থকেন্দ্রিক ব্যাপারেও মঙ্গলের একটা বিশেষ প্রভাব কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করে। এবং মঙ্গলের বিশেষ যে কারকতা সেটা হচ্ছে আমাদের শারীরিক ক্ষমতা, আমাদের স্থাবর সম্পত্তি, এই ব্যাপারগুলো। তো সেই জন্য কিন্তু সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি মঙ্গল যোগের জন্য কিন্তু এই যে সময়টা আমি বলছি আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর, এই সময়কালে কিন্তু আপনাদের অবশ্যই সাবধান হতে হবে। বিশেষ করে যে কোনো ইম্পর্টেন্ট কাজ মঙ্গলবার এবং শনিবারগুলোকে একটু এড়িয়ে যেতে হবে। চেষ্টা করবেন মঙ্গলবারটাতে না করতে, কারণ মঙ্গল অত্যন্তভাবে পীড়িত হয়ে থাকবে। তার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, মঙ্গলের মন্ত্র পাঠ করা, মঙ্গলের যে মন্ত্র ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাংশং লহিতাঙ্গ নামাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। এবং শনিবার যেহেতু শনি বক্রি থাকছে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর, এই সময়কালে একটা অত্যন্তভাবে সেকেন্ড হাউসে শনি কিন্তু একটা আনস্টেবিলিটি তৈরি করবে। এক তো কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি থার্ড স্টেজ চলছে এবং সেই সঙ্গে কিন্তু এখানে বক্রি শনি আপনাদের বাক্যের ব্যাপারে সংযত হতে হবে, কথা বলার ব্যাপারে সাবধান হতে হবে, কারণ আপনার কথায় অনেক মানুষের মনে আঘাত লাগতে পারে, সেই ব্যাপারে সাবধান হতে হবে। বা অর্থকেন্দ্রে কিছু লস যেতে পারে, আপনাদের শরীর টরীর খারাপ হতে পারে, যে কোনো রকমের বৈদ্যুতিক যন্ত্র খারাপ হয়ে যাওয়া, ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হয়ে যাওয়া, বিদ্যুৎ এবং আগুন থেকে সাবধান হতে হবে। কেননা মঙ্গল কিন্তু বিদ্যুৎ বা আগুনের কারক, কারণ অগ্নিকারক গ্রহকে মঙ্গলকে বলা হয়। তাই যে কোনো ধরনের শর্ট সার্কিট বা গ্যাস থেকে একটু সাবধান হতে হবে, কারণ প্রত্যেকে এলপিজি ইউজ করেন বাড়িতে, তো এগুলো একটু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু দেখে শুনে নিতে হবে। বিভিন্ন অয়েলের যে কানেকশন রয়েছে, ইলেকট্রিক্যাল কানেকশনগুলো, সেগুলো একটু খেয়াল করবেন। তো চার্জ ফার্জ দিলে একটু কোনো রকম দাহ্য বস্তুর পাশে কখনো মোবাইল রাখবেন না, এগুলো একটু খেয়াল করবেন, কারণ এই নিয়ে একটু সমস্যা আসছে। কারণ সেকেন্ড হাউসে শনি অষ্টমভাবে মঙ্গল অত্যন্তভাবে মঙ্গলকে পীড়িত করে দিচ্ছে, কারণ বক্রী শনি কিন্তু মঙ্গলকে অত্যন্ত ডিস্টার্ব করবে এবং সেই দিক থেকে কিন্তু মঙ্গলের এই সমস্যা যখন কাটাতে পারবেন, অনেক দিক থেকে কিন্তু আপনারা অনেক পজিটিভ ফল পাবেন। কেননা এই অষ্টম ভাবে মঙ্গল কিন্তু তেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, তারপর নবম ভাবে ঢুকে যাবে তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত, তারপর সাতাশে অক্টোবর থেকে দশম ভাবে ঢুকে যাবে এবং দশম ভাবে গিয়ে কিন্তু আপনাদের কর্মের একটা সার্বিক উন্নতির যোগাযোগ কিন্তু তৈরি করবে। যেহেতু এই দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, মঙ্গল রিলেটেড বছর, কারণ দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ যদি আমরা যোগ করি তাহলে আমরা নয় পাই। তো এক্ষেত্রে নয় মানে মঙ্গলকে ইন্ডিকেট করে, তাই মঙ্গল কতটা ভালো অবস্থায় রয়েছে সেই পার্টিকুলার সময়টাকে ডিপেন্ড করে। তাই এক্ষেত্রে মঙ্গলের এই ডিস্টারবেন্স আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু অনেকটা উম অস্থিরতার ব্যাপার বা ঝামেলায় জড়িয়ে পড়ার ব্যাপার, কর্ম রিলেটেড হাজারো জটিলতার মধ্যে ফেলে দেওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তো এই ব্যাপারটা আপনাদের একটু বুঝতে হবে, একটু সাবধান হতে হবে। তো তাহলে কিন্তু অনেকটা আপনারা সমস্যা থেকে কাটাতে পারবেন, বাঁচতে পারবেন। তো এই মঙ্গল বা শনির জায়গাটাকে ডিরেক্টলি আপনারা লাফালাফি করে কিছু করতে পারবেন না। যদি আপনার ক্ষেত্রে মঙ্গল ফেভারেবল হয়, লগ্নের এক্সপেক্টে যদি মঙ্গল ফেভারেবল হয়, হয়তো দেখা গেল আপনার বৃশ্চিক লগ্ন কুম্ভ রাশি, সেক্ষেত্রে হয়তো মঙ্গল আপনার ক্ষেত্রে ফেভারেবল, সেক্ষেত্রে মঙ্গলের প্রতিকার নিতে পারেন, রেড কোরাল পড়তে পারেন। যদি এমন দেখা যায় যে হয়তো লগ্ন আপনার ক্ষেত্রে মঙ্গলকে ফেভার করছে না, রাশি ফেভার করছে, সেক্ষেত্রে আপনারা একটু লাল ড্রেস পরা। তবে প্রতিটা রাশি লগ্ন যদি আপনার কুম্ভ রাশি হোক বা লগ্নই হোক, অবশ্যই কিন্তু একটু মঙ্গলবারগুলোতে একটু সাবধানে থাকবেন। কোনো রকম ঝামেলার মধ্যে, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ব্যাপারের মধ্যে জড়াবেন না। যে কোনো রকমের ঝামেলা, যে কোনো রকমের বিতর্ক থেকে একটু সরে থাকুন এবং সম্পত্তি বা আইনগত ব্যাপারে একটু সাবধান থাকুন, নাহলে কিন্তু বিভিন্ন লিটিগেশন আপনার লাইফে আসতে পারে। এগুলোতে একটু সাবধান হবেন, কারণ অষ্টম ভাব এমনিতেই মৃত্যুর ভাব, অষ্টম ভাব ঝামেলার ভাব, অষ্টম ভাব পরিবর্তনের ভাব। তবে এই যোগ কিন্তু একটা পরিবর্তনশীলতা তৈরি করবে, যেহেতু দশমপতির সঙ্গে লগ্নপতির কানেকশন, তো আপনার কর্মের জায়গায় কিছু উন্নতির যোগাযোগ তৈরি করবে। তবে শনি মঙ্গল যোগ একে অপরকে কিন্তু অত্যন্তভাবে ডিস্টার্ব করে দেয়। তো এই ডিস্টারবেন্সের জন্য একটা একটা অস্থিরতা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। তো এই ব্যাপারটা একটু সাবধান হতে হবে। যদি এই ব্যাপারটা একটু সাবধান থাকতে পারেন, লাইফে অনেক সমস্যাকে কিন্তু আপনারা কাটাতে পারবেন। তাই এই অষ্টম ভাবে মঙ্গল এবং সেকেন্ড হাউসে শনির জায়গাটার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। যদি একটু স্থির থাকতে পারেন, যে কোনো রকমের বিতর্ক থেকে যদি সরে থাকতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক সমস্যাকে কাটাতে পারবেন। তবে সবসময় আগুন, বিদ্যুৎ, আপনারা কোনো রকম স্থাবর সম্পত্তি কেনা বেচার ব্যাপারে সাবধান হবেন, সই সাবত করার ব্যাপারে সাবধান হবেন, ঠিক আছে? যে কোনো রকমের ঝগড়া ঝাঁটি থেকে একটু বিতর্ক থেকে সাবধান হবেন, তাহলে দেখবেন আপনারা অনেকটা সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আমার ভিডিও করার উদ্দেশ্য আপনাদের ভয় দেখানো নয়, আমার ভিডিও করার উদ্দেশ্য প্রকৃত যে সমস্যাগুলো এই মুহূর্তে তৈরি করছে সেই জায়গাগুলোকে আপনাদের থেকে বাঁচানোর জন্য, ঠিক আছে? যাতে এই ব্যাপারে একটু অবগত থাকতে পারেন, ঠিক আছে? কোনো রকম ভয় খাওয়ার কিছু নেই। যদি অবগত থাকেন তাহলে কিন্তু জীবনের অনেক সমস্যাকে আপনারা কিন্তু ডাইভার্ট করে জীবনের আহ শুভ পথের দিকে এগিয়ে যেতে পারবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোসলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.